গ্রুপের তরফ থেকে পাঁচশো টাকার কেনাকাটি করলেই ফুড কুপন, মানে ফুচকা খাওয়ার একটা দুর্দান্ত সুযোগ।
বিশেষত সেই সমস্ত রিটেলারদের জন্য যাদের কাছে প্রোডাক্ট সেল করার কোনো পার্টিকুলার প্ল্যাটফর্ম নেই।
অসম্ভব ভালো কোঅপারেটিভ এরা, এত ভালো অ্যাডমিন, এত ভালো ব্যবস্থাপনা, কোনো কমপ্লেন নেই।
গ্ল্যাম স্কোয়াড আয়োজিত চৈত্র চ্যারিয়ট শুক্রবার সাত তারিখ থেকে শুরু হলো গ্ল্যাম স্কোয়াড আয়োজিত ফ্যাশন এন্ড লাইফস্টাইল এক্সিবিশন cum sale Dakshineswar Omkar ব্যাংকোয়েটে। March মাসের সাত, আট ও ন তারিখ দুপুর তিনটে থেকে রাত নটা পর্যন্ত এই চৈত্র চ্যারিয়ট চলবে। গ্ল্যাম স্কোয়াডের দুই কর্ণধার জানান, তিন বছর আগে তারা মাত্র সাত আটটি স্টল নিয়ে এই এক্সিবিশন শুরু করেছিলেন। এখন তাদের স্টলের সংখ্যা শতাধিক। ওখানে পোশাক, জুয়েলারি, ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে বিভিন্ন হ্যান্ডমেড জিনিস সম্ভার আছে। তারা আরো জানান, বাংলার বিভিন্ন প্রান্তে বহু প্রতিভা আছে যারা তাদের পণ্য নিয়ে যাবার কোনো প্ল্যাটফর্ম পায় না, তারা সেই সুযোগ করে দিচ্ছেন। বাংলার হস্তশিল্প বাংলার সম্পদ, তা যাতে হারিয়ে না যায় তাই তাদের এই প্রয়াস। তারা জানান, গ্ল্যাম স্কোয়াড একটা পরিবার, তাদের এখান থেকে যা লাভ হয় তারা বিভিন্ন সমাজ সেবামূলক কাজে লাগায়। প্রত্যেকটা স্টলের পক্ষ থেকে বিভিন্ন অফার দেওয়া হচ্ছে। গ্ল্যাম স্কোয়াডের পক্ষ থেকে পাঁচশো টাকার জিনিস কেনাকাটা করলে একটা ফুড কুপন পাওয়া যাবে, যার সাহায্যে ফুচকা খাওয়ার সুযোগ আছে সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়াও এক হাজার চারশো নিরানব্বই টাকার বেশি জিনিস কিনলে আছে বিশেষ উপহার। তারা সকলকে তাদের চৈত্র চ্যারিয়টে যাবার জন্য বিশেষভাবে আমন্ত্রণ জানাচ্ছেন।
গ্ল্যাম স্কোয়াড দ্বারা আয়োজিত চৈত্র চ্যারিয়ট, এটা আমাদের হচ্ছে ওমকার ব্যাঙ্কোয়েটে দক্ষিণেশ্বরের পাশে, দক্ষিণেশ্বর মেট্রোর খুবই কাছে, মানে টু মিনিটস ওয়াকিং ডিস্টেন্স। তো এই এক্সিবিশনটা আমাদের আজকে ফার্স্ট ডে, আমাদের সাত আট নয় মানে আজকাল পরশু চলছে ইভেন্টটা। আমার সাথে আছেন আমার কো অ্যাডমিন অনিন্দিতা। তো আমরাই অর্গানাইজ করি ইভেন্টটা এবং আপনাদের চ্যানেলের থ্রু দিয়ে আপনাদের যারা সাবস্ক্রাইবার আছে তাদেরকে আমরা রিকোয়েস্ট করছি যে আপনারা অবশ্যই আসুন এবং এক্সিবিশনটা ঘুরে দেখুন। এখানে বিভিন্ন রকমের আইটেমস আপনারা পেয়ে যাবেন, যেমন গার্মেন্টস পেয়ে যাবেন, জুয়েলারি পেয়ে যাবেন, হ্যান্ডব্যাগস পেয়ে যাবেন, তারপরে হচ্ছে হ্যান্ডমেড পারফিউমস পেয়ে যাবেন, মোদি কেয়ারের প্রোডাক্টস পেয়ে যাবেন, তারপরে বিভিন্ন রকমের ঘর সাজানো জিনিস পেয়ে যাবেন এবং বিভিন্ন আইটেমস। মানে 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 আমরা চাই যে যারা ওমেন এম্পাওয়ারমেন্টের বিষয়ে আমরা ভাবনা চিন্তা করি, অনেকে কিন্তু হয়তো অনেক সময় করে উঠতে পারি না, কিন্তু এই উদ্যোগটা আমরা দু বছর ধরে নিয়ে চলে এসেছি। এই উদ্যোগটা আমরা মানে দুজন দুজন মানে দুজন আমরা দুজন মিলে সাতজনকে নিয়ে শুরু করেছিলাম এই জার্নিটা। এখন প্রায় আমাদের মানে প্রায় একশো জনের কাছাকাছি মানে আমরা ছুঁই ছুঁই মেম্বার্সদের নিয়ে আমরা কাজ করছি এবং বিভিন্ন জায়গায় আমরা এরকম ইভেন্টস অর্গানাইজ করে থাকি, এক্সিবিশন কাম সেল। এটা আমাদের দক্ষিণেশ্বরে হচ্ছে, আপকামিং জায়গায় আমাদের অনেক জায়গায় ইভেন্টস আছে আপকামিং দিনে। উত্তরপাড়ায় হয়ে গেল, তারপরে আগামী দিনে আমাদের রাজারহাটে আছে, তারপরে দক্ষিণেশ্বরের পরে আমাদের আরও বিভিন্ন জায়গায় আমরা পরিকল্পনা নিচ্ছি করার।
এমন একটা বাইং অ্যান্ড সেলিং প্ল্যাটফর্ম এবং বিশেষত সেই সমস্ত রিটেলারদের জন্য যাদের কাছে প্রোডাক্ট সেল করার কোনো পার্টিকুলার প্ল্যাটফর্ম নেই বা যারা হয়তো সেরকম সুযোগ পাচ্ছে না, তাদের একদম পকেট ফ্রেন্ডলি খরচে আমরা একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিই, যেখানে তারা তাদের প্রতিভাটাকে শোকেস করার একটা ভরপুর জায়গা পায়। এছাড়াও আর একটা বিশেষত্ব হচ্ছে গ্ল্যাম স্কোয়াড আমাদের এটা একটা পরিবার, আমরা প্রথমত এটাকে টিম বলি না, এটা একটা পরিবার, আমরা সবাই একই পরিবারের সদস্য এবং যে কোনো এক্সিবিশন থেকে আমাদের ন্যূনতম যাই প্রফিট হোক না কেন সেটা কিন্তু ডিরেক্টলি আমাদের বিভিন্ন রকম সমাজ সংস্কারমূলক কাজে চলে যায়। তো সেই জন্য আমি আপনাদের মাধ্যমে আপনাদের সমস্ত সাবস্ক্রাইবারদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা যত আমাদের পাশে এসে দাঁড়াবেন, আমরা কিন্তু তত সমাজে যে পিছিয়ে পড়া মানুষ আছে তাদের উন্নয়নের জন্য কাজ করতে পারবো। আর এখানে আপাতত যা দেখছেন ফুটওয়্যার বাদে লাইফস্টাইলের সমস্ত রকম সেগমেন্টই আছে, ফুডও আছে। বিশেষত একদম যারা অনেক দূরে আর কি থেকে এসেছে তাদের একদম মানে হাতে তৈরি জিনিস, পিওর হাতে তৈরি কাস্টমাইজ করা আপনার জামা কাপড় থেকে মাটির যে জিনিসপত্রগুলো সেগুলো একদম পিওরলি হ্যান্ডমেড প্রোডাক্ট, ওগুলোকে একটু আপনারা এসে দেখুন। এই ধরনের আমাদের তো বাংলার ঐতিহ্য এইসব জিনিসগুলো, তো আমরা এই লুপ্তপ্রায় সংস্কৃতিগুলোকে যদি না ধরে রাখি তাহলে তো এগুলো নিয়ে মানে খুবই আর কি সমস্যা। তো আপনারা যত এগিয়ে আসবেন তত এই ধরনের যে শিল্পকর্মগুলো সেগুলোকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে পারবো, আরও বেশি করে প্রমোট করতে পারবো।
গ্রুপের তরফ থেকে পাঁচশো টাকার কেনাকাটি করলেই ফুড কুপন, মানে ফুচকা খাওয়ার একটা দুর্দান্ত সুযোগ। এছাড়াও চোদ্দোশো নিরানব্বই এবং চব্বিশশো নিরানব্বইয়ের ওপর কেনাকাটা করলেই রয়েছে গ্রুপের তরফ থেকে, গ্ল্যাম স্কোয়াডের তরফ থেকে আকর্ষণীয় গিফটস। তো আর আপনারা দেরি করবেন না, আপনাদের যারা ভিউয়ার্স আছে তাদেরকে আমরা রিকোয়েস্ট করবো আপনারা আসুন, দেখুন এবং আপনাদের পছন্দ মতো প্রোডাক্ট সংগ্রহ করে নিয়ে যান।
এছাড়াও বিভিন্ন রকম কাউন্টার থেকে ইন্ডিভিজুয়ালিও আমাদের বিক্রেতাগণ অনেক রকমের সুযোগ সুবিধা দিচ্ছেন, অনেক ডিসকাউন্ট দিচ্ছেন, পার্সোনাল কাউন্টার থেকে অনেক গিফটস ইস্যু হচ্ছে, তো সেগুলোর জন্য আপনাদের আসতে হবে এবং এখানে একবার ভিজিট করতে হবে।
শ্রী সুকান্ত চক্রবর্তী মহাশয়, ওনার একটা কালচারাল একটা ইনস্টিটিউশন আছে, কালচারাল ট্রাস্ট, যেটার নাম হচ্ছে মালঞ্চ কালচারাল ট্রাস্ট, উনি হচ্ছেন ফাউন্ডার। তো উনি আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়ে আমরা খুব মানে আপ্লুত যে উনি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এবং আমার আমাদেরকে অনুপ্রেরণা দিয়ে গেলেন, অনেক আশীর্বাদ দিয়ে গেলেন।
এলাকার আশেপাশে যারা রয়েছেন তারা কিন্তু অবশ্যই এখানে আসবেন, একটা অসাধারণ জিনিসকে নাহলে মিস করে যাবেন। মানে আমি জানি না এই এলাকায় এই ধরনের প্রয়াস বা প্রচেষ্টা নিয়ে কেউ এই ধরনের একটা এ অনুষ্ঠান করেছে কি না। বিভিন্ন ধরনের জিনিস আছে এবং অত্যন্ত রুচিসম্মত এবং খাঁটি, কোনো রকম কোনো কম দামি বা রং টং উঠে যাবে এরকম কোনো ব্যাপার ট্যাপার নেই। অভিজাত জিনিস রয়েছে। অভিজাত যারা রয়েছেন তারা দয়া করে এখানে আসবেন এবং প্রয়াসকে সাধুবাদ জানাবেন, ধন্যবাদ জানাবেন। এই ধরনের প্রয়াস যত বেশি হবে তত আমাদের সামাজিক ক্ষেত্রে আমাদের কিন্তু তত দায়বদ্ধতা বাড়বে যে আমরা কি এসবেই থাকবো না আমরা অন্য জায়গায় যাব, আমরা এই অর্ডার দিয়ে মাল নেব নাকি আমরা সামনে দেখে আমরা মাল নেব। এটা হওয়া উচিত বলে আমার মনে হয়। যারা আসেননি এখনও তাদের কাছে মালঞ্চ ট্রাস্টের পক্ষ থেকে আপনারা জানেন আমাদের মালঞ্চ ট্রাস্ট আছে। আমরা পশ্চিমবাংলার সর্ববৃহৎ কালচারাল সেকে আছি। আমরা কালচারাল কম্পিটিশান করি, আঠেরোটা ইভেন্টে লড়াই হয়। পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে মোরললেস তিন হাজার প্রতিযোগী এখানে আসেন এবং আমরা শিশির মঞ্চ, জীবনানন্দ সভাঘর, বাংলা একাডেমি, হাওড়া শরৎ সদন, উত্তরপাড়া গণভবন, বারাসাত গণভবন, চন্দননগর গণভবন, বিভিন্ন গণভবন বুক করে আমরা প্রোগ্রাম করি, দেখতে পাবেন। এরপরে পশ্চিমবাংলার বিভিন্ন জেলাতে আমাদের দেখতে পাবেন, যেখানে আমরা একটা জেলাকে বেস করে আমরা কালচারাল কম্পিটিশন করব এবং ইনস্ট্যান্ট আমরা প্রাইজ তুলে দেবো।
আমি বিগত এক বছর হয়ে গেল গ্ল্যাম স্কোয়াডের সঙ্গে আছি, ভীষণ ভালো। আর আগামী দিনেও এদের সাথে করবো এটাই আশা রাখি। আর যেটা অ্যারোমা থেরাপির জন্য ব্যবহার করা হয়, প্লাস আছে ওয়ার্ড্রব ফ্রেশনার, যেগুলো ন্যাপথলিনের পরিবর্তে ব্যবহার করবে, কিন্তু কোনো রকম কেমিক্যাল নেই, জামা কাপড়ে কোনো দাগ করবে না। আর কিছু প্রিমিয়াম ফ্রেগরেন্স আছে। তারপর যেটা হচ্ছে ধূপের পরিবর্তে, ধূপে যাদের অ্যালার্জি আছে সেইটার পরিবর্তে যে ফ্রেগরেন্স ব্যবহার হয় সেটা আছে। তারপর যাদের মাইগ্রেনের প্রবলেম আছে সেইটার জন্য যে মানে অ্যারোমা থেরাপি যেটা হয় ফ্রেগরেন্স দিয়ে সেইটা আছে, সেইগুলো পেয়ে যাবে আমার কাছে।
অসম্ভব ভালো কোঅপারেটিভ এরা, এত ভালো অ্যাডমিন, এত ভালো ব্যবস্থাপনা, কোনো কমপ্লেন নেই। এটা আছে, এটা মোদিকেয়ার ব্র্যান্ড তো, মোদিকেয়ারের যেটা ভীষণ মানে কোথাও নেই সেটা হচ্ছে এই এনভাইরো চিপ, রেডিয়েশন ফ্রি, মানে ফোনের পেছনে যদি একবার লাগানো যায় ফোন যতক্ষণ ততক্ষণ রেডিয়েশন ফ্রি আপনি থাকবেন। ওয়েট ম্যানেজমেন্টের একটা খুব সুন্দর মানে এ কী বলবো মিল সাপ্লাই সাবস্টিটিউট, যেটা খেয়ে নিলে পেটটা সবসময় ভর্তি থাকবে এবং ওয়েটটা রিডিউস হবে। আমাদেরই কোম্পানি কালার বার, এটা হচ্ছে আরবান কালার, তার মধ্যে আছে। এছাড়া রয়েছে আমাদের হেম্প ল্যাব, মানে হেম্প সিড অয়েল দিয়ে তৈরি যে জিনিসগুলো, সেগুলো দিয়ে স্কিন কেয়ার করলে মানে অ্যান্টি এজিংটাকে আটকানো যাবে, যে ফাইন লাইন্স আছে সেটা আটকানো যাবে।
আমার সবটাই হ্যান্ডমেড ব্রাউনিজ আছে, কাপ কেক আছে, হ্যান্ডমেড চকলেটস, ফ্রাইড আইটেম কিছু আছে চিকেনের ওপর, দই বড়া আছে, সুইট কিছু আইটেম আছে, চিজ বল আছে, আর সাথে একটু গলা ভেজানোর জন্য কোল্ড ড্রিঙ্কস। আমার টেন রুপিস থেকে। অলওয়েজ ভালোই হয়, আমি যতবার এক্সিবিশন করেছি খুবই ভালো এক্সপিরিয়েন্স হয়, আজকেও খুব শুরুটাই খুব ভালো হয়েছে।
বিভিন্ন রকমের আছে, প্রচুর খাড্ডির কালেকশন আছে, এছাড়া গাজ্জি সিল্ক আছে, এছাড়া এখন কটন, সামারের কটন পেয়ে যাবেন প্রচুর ধরনের। তিনশো সাড়ে তিনশো টাকা থেকে আমার কাছে শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ব্যাগে আপনারা ডেলি ইউজের জন্য পাচ্ছেন যেমন, তেমনি আপনারা যখন পার্টি পারপাস যাচ্ছেন, পার্টি পারপাস যাওয়ার জন্য প্রিমিয়াম কালেকশন পাবেন। তারপরে আপনারা এখানে যেমন রয়েছে আপনাদের ডেলি ইউজের যেটা আমরা ব্যাগে ক্যারি করি, পাউচ ব্যাগ, তো পাউচ ব্যাগও কিন্তু আমরা এখানে পাচ্ছি।
বড় ব্যাগ রয়েছে, এটা পোর্টেবল ব্যাগ রয়েছে, আমরা ব্যাগে ফেলে রেখে দিলাম। ধরুন আমরা শপিং করেছি, ইজিলি ব্যাগ থেকে বার করে আমরা ওটার মধ্যে জিনিসপত্র নিয়ে ইজিলি বাড়ি ফিরতে পারি। আবার ছাতা একদম ওয়াটারপ্রুফ, সো আমরা ইজিলি ইউজ করতে পারি।